أنا آسفة هل يمكن إيقافي؟
মুক্তির আগে একের পর এক ধামাকা দিয়ে যাচ্ছে বহুল প্রতীক্ষিত বরবাদ সিনেমার টিম। সেই ধারাবাহিকতায় এবার এলো এই সিনেমার আইটেম গান চাঁদ মামা।
আয় চাঁদ মামা চিমটি দিয়া যা রে।
বরবাদ সিনেমার মূল চরিত্রে অভিনয় করেছেন দেশের শীর্ষ নায়ক শাকিব খান। এর আগে অর্থাৎ পঁচিশে মার্চ গানটির কয়েক সেকেন্ডের একটি প্রোমো প্রকাশ পেয়েছিল, যেখানে শাকিব খান ও নুসরাতকে দেখে চমকে উঠেছিল দুই বাংলার দর্শক। গানের এক ঝলক সোশ্যাল মিডিয়াতে আসতেই তা লুফে নিয়েছিল সাকিব নুসরাত ভক্তরা। এরপর থেকে নেটিজেনরা অপেক্ষা করছেন পুরো গানের জন্য। অবশেষে আটাইশে মার্চ রাতে আন্তর্জালে প্রকাশ পায় আয়রে আয় চাঁদ মামা চিমটি দিয়ে যারে, কে ভালো কে যে মন্দ আমি চিনি না রে শিরোনামের চাঁদ মামা গানটি। এতে শাকিব খানের লুক, কস্টিউম, সেট ডিজাইনের সঙ্গে নুসরাতের আবেদনময় উপস্থিতি দেখে অনেকের চোখ কপালে উঠেছে। কেউ কেউ এটিকে বলিউড গানের সঙ্গে তুলনা করছেন, বলছেন এটি হতে পারে বছরের অন্যতম হাই ভোল্টেজ গান। আটাইশে মার্চ শাকিব খানের জন্মদিন উপলক্ষে গানটি প্রকাশ পেয়েছে রিয়েল এনার্জি প্রোডাকশনের ইউটিউব চ্যানেলে। চাঁদ মামা গানে কণ্ঠ দিয়েছেন বর্তমান সময়ের জনপ্রিয় সঙ্গীতশিল্পী প্রীতম হাসান, তার সঙ্গে আছেন কণ্ঠশিল্পী দোলা রহমান। এ গানের সুর ও সঙ্গীত আয়োজন করেছেন প্রীতম হাসান নিজেই। বরবাদ সিনেমায় শাকিব খান ও নুসরাত ছাড়া আরও অভিনয় করেছেন ইধিকা পাল, যিশু সেনগুপ্ত, মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম, ফজলুর রহমান বাবু সহ অনেকে। আসন্ন রোজার ঈদে সবার পছন্দের তালিকায় রয়েছে এই সিনেমাটি। লামিয়া তমা, দৈনিক নবদৃষ্টি নিউজ ডেস্ক। দৈনিক নবদৃষ্টি, জাগো বাংলাদেশ নতুন রূপে।